অনেকদিন পরে আমরা বাজারে গেলাম, তাও আবার অফিস টফিস শেষে, কাজের একবারে শেষের দিকে, আমরা প্রায় 10টার দিকে। সেখানে গিয়ে দেখি যে বাজারের কিছু জায়গায়, আমি সাধারণত বাজারে যাই না, আজকে প্রথম বাজারে আসলাম বাজার করতে, তাও আবার রাতের শেষের দিকে। রাতের শেষে বলতে বাজারের শেষের দিকে। বাজারের শেষের দিকে যাওয়ার একটা কারণ আছে। কারণটা হলো আমরা আসলে কাজটা শেষ করে বাজারে ঢুকেছিলাম, আর বাজারে গিয়ে যে আমরা তবু যে তাজা শাকসবজি দেখতে পারবো, মানে তরি তরকারি দেখতে পারবো ভাবতে পারিনি। তো আমরা যা যা নেওয়ার দরকার আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা রওনা দিলাম মাছের বাজারের দিকে, এবং সেখানে গিয়ে দেখি মাছ তেমন একটা নেই, নেই বললেই চলে, কারণ যা আছে তা মনে করেন যে নেওয়ার মতো না। আর সেখানে গিয়ে দেখি যে একজন বিড়াল ধরতে ব্যস্ত, সে নাকি খুব ডিস্টার্ব করতেছিল।
দেখা যায়।